আধ্যাত্মিক পদ্ধতির দাবিদার দিনাজপুরের পার্বতীপুর উপজেলা ভবানীপুর রেলগেটের বিদ্যুৎ বস। উনি 55 বছরেও আজও পর্যন্ত বিয়ে করেননি। সারা বিশ্বের শান্তি প্রকল্পে তার দেওয়া পদ্ধতিতেই বাঁচবে সারা বিশ্ব। এমন কিছু ফর্মুলা আছে তার কাছে, সারা বিশ্বের সব প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টকে ছাড়া অন্য কাউকে সে দেখাবেন না তার ফর্মুলা।
ভয় নাই, আমি আছি বস। বিদ্যুৎ ভাই বলছি, সারা বিশ্ব কন্ট্রোল করব। জনগণ আমার বিজ্ঞাপন দেখার পর সারা পৃথিবী আমাকে খুঁজবে। আমি যেখানেই থাকি, আমাদের এই কোম্পানিকে খুঁজবে সবাই। তাই 25 সালের বিজ্ঞাপন দিয়েছি, সব দেশের রাষ্ট্রপ্রধান চলে আসুন, আমি আছি বস বিদ্যুৎ ভাই, ভয় নেই দেশবাসী। বিশ্ব সংবিধান দিয়ে দেব, বিশ্ব মানচিত্র দিয়ে দেব, বিশ্ব বিউটিফুল গণতন্ত্র দিয়ে দেব, যা দিয়ে বিশ্ব পরিচালিত হবে, দেশ পরিচালিত হবে, মানুষ সংবিধানের আওতায় থাকবে। তাই আমার এই বস কোম্পানির শুভেচ্ছা বার্তা পাঠালাম বিশ্ব মানবতার জন্য। আমি আছি বস। আমার পুরা ঠিকানা আমার বিজ্ঞাপনে দেওয়া আছে, একটি কথা বলতে হবে না দেশবাসী। বস গুণগান সবার মুখে মুখে চলতেই থাকবে। বিউটিফুল গণতন্ত্র, দেশ মানুষের জন্য। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভালো থাকুন বিশ্ববাসী ও দেশবাসী।